আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে আমি আবার হাজির হলাম আপনাদের জন্য নতুন একটা প্যান্টের ডিজাইন নিয়ে। আজকে আমি দেখাবো আপনাদেরকে ছয় কাট প্যান্ট কিভাবে কাটিং করবেন এবং সেলাই করবেন। প্রথমে আমি কাপড়টাকে দুই বাজে ভাঁজ করে নিলাম। কাটার অংশ আমি নিচের দিকে রেখেছি আর জোড়ার অংশ আমি উপরের দিকে রেখেছি। এখন প্যান্টের নিচের লাম্বার মাপ নিচ্ছি আমি পঁয়ত্রিশ ইঞ্চি। উপরের পাটটা আলাদা করে নিতে হবে। প্যান্টের নিচের দিকটাকে আমি ছয়টা তিনটা ভাগে ভাগ করব। এক পাওকে আমি তিনটা ভাগে ভাগ করব। এখন নিচ্ছি আমি প্যান্টের মাঝখানের অংশ, নিচের দিকের মাঝখানের অংশ। এখন নিচ্ছি আমি দুই সাইডের অংশ। প্রথম অংশ নিয়েছি আমি বারো ইঞ্চি, মাঝখানের অংশ নিয়েছি আমি এগারো ইঞ্চি, নিচের অংশ নিয়েছি আমি পাঁচ ইঞ্চি, হাই নিয়েছি দশ ইঞ্চি। এই দুটোটা হাইয়ের অংশ। আমি নিচে যে দাগটা দিলাম ওটাও হাইয়ের অংশ, এটাও হাইয়ের অংশ। এখন লম্বা দাগ নিয়ে নিব। এক পায়ের দাগ দিয়েছি, এখন আর পায়ের দাগ দেব। আপনারা প্যান্টের দাগটা দেখলে বুঝতে পারবেন প্যান্টটা। সোজা অংশ নিয়েছি মোট বারো ইঞ্চি, আর সাইডের অংশ নিয়েছি উপরের দিকটা এগারো ইঞ্চি, নিচের দিকটা পাঁচ ইঞ্চি। একদিকে এক পায়ের নিচের দিক, এক পায়ের উপরের দিক, অন্যদিকেও এক পায়ের নিচের দিক, এক পায়ের উপরের দিক।
এখন হাইয়ের অংশ কাটতেছি আমি, এটাও হাইয়ের অংশ। আর এখন নিচ্ছি নিচের অংশ। এখন আমি প্যান্টের উপরের অংশটা নিচ্ছি। উপরের অংশটার পাশ হচ্ছে আটাশ ইঞ্চি আর লম্বা নেবেন আপনারা দশ ইঞ্চি। এটা হচ্ছে লম্বার দিক। এখন আমি হাইয়ের অংশ কাটবো, পট্টি দিব আমি হাইয়ের মধ্যে, এজন্য আমি কাপড়টা কাটিং করে নিলাম। এখন বক্রমের জন্য এই কাপড়টা নেব। এখন চলে আসলাম সেলাইয়ের মধ্যে। এখন আমি একটা নিলাম মাঝখানের অংশ, অন্যটা নিলাম সাইডের অংশ। এখন এক সাইড সেলাই করতেছি। এখন অন্য আরেক সাইড নিয়ে অন্য পাশে লাগাবো। আপনারা বাও ফিটে কাপড়টা লাগাবেন। একটা সাইড যেহেতু সেলাই করছেন, এখন বাও ফিটে কাপড়টা লাগাবেন। আমার চ্যানেলটা ফলো করলে ইনশাআল্লাহ আমি আপনাদেরকে একে একে সব ভিডিও দেখাবো। আর যদি কোনোটাতে বুঝতে অসুবিধা হয় আমাকে কমেন্ট করে জানাবেন, তাহলে আমি পরের ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। এখন আমি আরেকটা পাও নিয়েছি, একটা নিয়েছি মাঝখানের অংশ, একটা নিয়েছি সাইডের অংশ। দোনো পায়ে একই নিয়মে সেলাই করবেন।
এই যে দেখেন, আমি দোনো সাইড লাগিয়ে নিয়েছি, মাঝখানে সোজা ফাট দিয়েছি, দুই সাইডে বাঁকা ফাট দিয়েছি। এখন বক্রমটাকে আমি পট্টির মধ্যে লাগিয়ে নেব। আমার এখানে যেহেতু কাপড়টা কম, এই জন্য আমি কাপড়টা যেটুকু রয়েছে ওইটুকু দিয়ে সেলাই করছি। হাফ ইঞ্চি সাইডে দিয়ে রেখে আপনারা সেলাইটা করবেন। বক্রমটা সেলাই শেষ। এখন আমরা পায়ে পায়ের নিচের অংশের সাথে জয়েন্ট করব। প্যান্টের বাঁ দিক নিয়ে প্যান্টের বাঁ ফিটে এবং বক্রমের অপর ফিটটা সেলাই করবেন, সেলাইটা যাতে বক্রমের উপরে না পড়ে। এখন বক্রমটাকে ভিতরে দিয়ে আমরা সেলাই করে নেব।
এখন আমরা উপরের অংশের সাইডটা আমরা জোড়া দিয়ে নেব। আমরা হাইয়ের অংশে পট্টিটা লাগিয়ে নেব। খেয়াল রাখবেন যাতে পট্টিটা বা অংশে লাগানো হয়, কাপড়ের বা অংশে লাগাবেন। দুনো পায়ের মধ্যে এক নিয়মে লাগিয়ে নেবেন, দুনো পায়েরই বা অংশে লাগাতে হবে। এখন আমরা কুচিটা দিয়ে নিচ্ছি। কোমরে যে কুচিটা হবে ওই কুচিটা দিয়ে নিচ্ছি। এখন দোনো পাট জয়েন করে নেব। খেয়াল রাখবেন যাতে দোনো পাটের বা অংশটা ভিতরে থাকে, উল্টো অংশটা বাইরের দিকে থাকে।
এখন আমরা কোমরটা সেলাই করে নিয়েছি। সাইড দিয়ে দুনো পাট একই নিয়মে সেলাই করে নেবেন। দুনো পাট বা অংশ ভিতরের দিকে রেখে উল্টো অংশটাতে সেলাই করবেন। এখানে আমি সেলাই করে নিয়েছি। এখন কুচিটার অংশ মেপে নেবেন যে অ্যাকুরেট আছে কিনা। এই যে দেখেন আমার অ্যাকুরেট আছে। এখন আমরা পকেটের কাপড়টা সেলাই করে নেব। আমি এখানে অন্য আরেকটা নিয়মে পকেটটা সেলাই করেছি। আর আপনাদের যদি আরও নিয়ম দেখতে চান, আমার উপরে দেওয়া আছে, আমার উপরের ভিডিওগুলোতে পকেটের সেলাইটা দেওয়া আছে। এই পকেট লাগানোটা একদম ইজিভাবে লাগাইতে পারবেন। কাপড়ের বা অংশতে পকেটটা লাগাবেন। কাপড়ের বাড়তি অংশটা কাটিং করে নেবেন।
এখন আমরা রাবার লাগানোর জন্য সাইড দিয়ে সেলাই করে নিচ্ছি। এখন আমরা পায়ের নিচের দিকটা সেলাই করে নেব। যে যে মাপে সেলাই করে, আমি পায়ের নিচের দিকটা নিয়েছি নয় ইঞ্চি। আপনারা লুজ পরতে চাইলে লুজভাবে সেলাই করবেন, ফিটিং পরতে চাইলে ফিটিংভাবে সেলাই করবেন। এটা হচ্ছে আপনার হাইয়ের অংশ। আমি বাড়তি কাপড়টা কেটে ফেলে দিব। দোনো পা অ্যাকুরেট করে সেলাই করবেন। এখন আমরা নিচের পাট এখন উপরের পাট সেলাই করে নেব। খেয়াল রাখবেন নিচের পাটের বা অংশতে উপরের পাটের বা অংশ করে ভিতরে ঢুকিয়ে দিয়ে সেলাইটা করে নেবেন।
এখানে আমরা দুইটা সেলাই দিয়ে নিব। এখন আমরা রাবারটা সেলাই করে নেব। এখানে রাবার আমি দশ ইঞ্চি নিয়েছি, আপনাদের যার কোমরে যতটুকু প্রয়োজন ততটুকু দিবেন। অনেকে লুজ পড়তে চায়, অনেকে টাইট পড়তে চায়, সেরকমভাবে রাবারটা নেবেন। আমার সেলাইটা যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে একটা লাইক দিবেন। প্যান্টের উল্টো অংশে রাবারটা লাগাবেন। আমার সেলাইটা যদি আপনাদের ভালো লেগে থাকে আমার ভিডিওটাটিতে একটি লাইক দিবেন। প্রতিদিন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করুন।
এখন রাবারটাকে টেনে নিয়ে উপরে দুইটা সেলাই দিবেন, একটা দিবেন এক সাইডে, আরেকটা দিবেন অপর সাইডে। ভিডিওটি এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।